আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, কি নাম আপনার?
শারাবান তহুরা।
আজকে বা আপনাকে ফুটবল রেফারিং মাঠে দেখলাম। রেফারিং করেন কতদিন ধরে?
আমি রেফারিং করি দুই হাজার একুশ সাল থেকে।
আচ্ছা, ফুটবল রেফারিং আসেন, আগে কি ফুটবল খেলতেন?
হ্যাঁ, আগে আমি ফুটবল খেলছি,
আচ্ছা, কোনো লিগে খেলছেন না টুর্নামেন্ট?
টুর্নামেন্ট খেলছি।
আচ্ছা, কোন জেলা আপনার বাড়ি?
আমার জেলা সাতক্ষীরা।
সাতক্ষীরা না, সাবিনাদের এলাকা।
জি।
আর কোন পজিশনে খেলতেন আপনি?
আমি মিডফিল্ড খেলতাম, উইন খেলতাম, রাইট উইন।
আচ্ছা, জাতীয় দলে কখনো খেলেননি না?
না না।
আচ্ছা, হ্যাঁ, তো শুনলাম আপনি কি খোখো খেলতেন?
হ্যাঁ, আমি খোখো ন্যাশনাল টিমে, বাংলাদেশ টিমে আছি।
আহ, ওটা কি এখনো খেলেন খোখো?
হ্যাঁ, আমি খোখো এখনও খেলি এবং আমি বাংলাদেশ টিমের ক্যাপ্টেন খোখোর।
আচ্ছা, এই যে আমরা যে আপনি এসএ গেমসে গেছেন কখনো? এসএ গেমসে?
হ্যাঁ, আমি দুইটা এসএ গেমস করছি, দুইটা সাফ খেলছি। দুই হাজার ষোলো সাল থেকে আমি খোখো টিমের সাথে আছি।
আচ্ছা, যে আমরা যে রূপা জিতলাম যে গুয়াহাটিতে, সেই সেই দলে খেলতেন না?
জি জি।
আর এরপরে কি নেপালে গেছিলেন?
হ্যাঁ, নেপালে।
ওখানে পদক আছে না?
ও হ্যাঁ, ওখানে ব্রোঞ্জ।
ব্রোঞ্জ না?
জি।
তো কোনটা ভালো লাগে, খোখো না ফুটবল?
হ্যাঁ, খোখো আমার একটা ভালোবাসা এবং রেফারিং আমার ড্রিম।
তাই না?
আমি রেফারিং স্বপ্ন আমার।
রেফারি রেফারি কেন ড্রিম আপনার?
আমার অনেক ভালো লাগে রেফারিং।
আচ্ছা, অনেক চ্যালেঞ্জিং।
আমি ফুটবল প্লেয়ার ছিলাম, তো ন্যাশনালে খেলার সৌভাগ্য আমার হয়নি। ন্যাশনালে আমি কল পেয়েছি অবশ্য, কিন্তু আমার কোনো প্রবলেমের জন্য আমি খেলতে পারিনি। আমার সেখান থেকে ফুটবল আমার ড্রিম, ফুটবলের সাথে থাকা।
রেফারিং এর কোন লেভেলে আছেন আপনি?
আমি এখন সেকেন্ড ক্লাসে।
সেকেন্ড ক্লাস না?
জি।
তার মধ্যে জয়া চাকমা আছে, সালমা আক্তার মনি আছে।
জি।
তা আপনার লক্ষ্যটা কি রেফারিং এ? এফসি এলিট প্যানেলে ওঠার ইচ্ছা আছে?
অবশ্যই।
কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ তো পাননি না?
না, আমি এখনো পাইনি।
লিগে রেফারিং কি এবারই প্রথম না এর আগে করছেন?
লিগের আগে বাসি করি নাই, কিন্তু অ্যাসিস্ট্যান্ট ফোর্থ এগুলো করা হয়েছে, এই প্রথম বাসি।
হ্যাঁ, এবার কয়টা ম্যাচ চালাইছেন?
এবার অলরেডি চারটা ম্যাচ।
আচ্ছা, তো আপনার তো বোধহয় নিশ্চয়ই মানে রেফারিং এবং খোখো খেলা দুই একসাথে চালিয়ে যাবেন নাকি?
জি।
একসাথে চালিয়ে যাচ্ছেন না? এখন ফুটবলে খেলেন না? না কোনো লেভেলে খেলেন না, একবারে ছেড়ে দিছেন?
না না। হ্যাঁ, এখন শুধু রেফারিটা নিয়েই স্বপ্ন।
আচ্ছা আচ্ছা, আর খোখোতে আপনি ন্যাশনাল টিমে কবে ডাক পাইছিলেন?
আমি দুই হাজার ষোলো সাল থেকেই।
ষোলো সাল থেকে না?
জি।
তো দুইটা পদকের মালিক আপনি না?
জি।
রেফারি কত দূর আগাইতে চান আপনি?
রেফারি আছি মোটামুটি এখন Elite FIFA.
কত দূর আগাতে চান? আপনার ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই বোন, ভাই ছোট, ক্লাস নাইনে পড়ে।
আপনার আব্বা কি করেন?
আব্বু বিজনেস করে।
আচ্ছা, আম্মু তো আছেন না? আচ্ছা, খেলাধুলা কিভাবে আসলেন?
আমার চাচাই ছিল কোচ, তো আকবর আলী, ওনার হাত থেকেই এই পর্যন্ত।
কি নাম? হ্যাঁ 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 হ্যাঁ, ফুটবল আসে না? তো ফুটবলটা ছেড়ে দিতে কষ্ট লাগে না যে ফুটবলটা বা কি তাড়াতাড়ি ছাড়া হয়ে গেল, আর খেলতে পারতেন না?
জি। ফুটবল ছাড়ছি বলেই তো রেফারিংয়ে জয়েন করলাম, তাড়াতাড়ি ছেড়ে দিছি এই জন্য।
রেফারিং আদর্শ কি আপনার? দেশে কি আদর্শ রেফারি?
জয়াদি, সালমা আপু, ওনারাই তো আমাদের সিনিয়র, তো ওনাদের থেকেই, ওনাদের দেখেই আমার রেফারিংয়ে আসা।
একটু কি কষ্ট লাগে না যে আর আরো কিছু খেলতে পারতেন, কি খারাপ লাগে ফুটবল না খেলতে পেরে?
খারাপ তো অবশ্যই লাগে, কারণ আমার পাসপোর্ট হয়ে গেছিলো, এজ বেশি ছিল, আর এখন তো এজ ভিত্তিক ম্যাচই বেশি হয়, ওই জন্য আর নেক্সটে আসতে পারি নাই ফুটবলে। সো ওই জন্য ড্রিম ছিল যে ফুটবলের সাথেই থাকবো। তো কোচেস ট্রেনিং করছি, তারপরে রেফারিং করে এখন রেফারিংয়ের সাথেই আছি।
কোচের কোনটা করছেন? সি কোচ হওয়ার ইচ্ছা আছে জয়ের মতো?
সি লাইসেন্স করছি। এখন নাই, এখন আগে রেফারি।
আর খোখো আর কতদিন খেলবেন?
খোখো আমার যতদিন ফিটনেস থাকবে আমি খোখোটা অনেক বেশি ভালোবাসি রেফারিংয়ের পাশাপাশি, সো আমি খোখোটাও খেলতে চাই।
কোনটা বেশি কষ্টের, খোখো না ফুটবল?
দুইটাতেই অনেক বেশি ফিটনেস লাগে, খোখোতেও অনেক ফিটনেস লাগে, রেফারিংয়েও লাগে। তো আল্লাহর রহমতে আমি যদি আমার ফিটনেস ঠিক রাখতে পারি তাহলে আমি খোখোও খেলতে পারবো, রেফারিংও করতে পারবো।
সাফ এসএ গেমসে রৌপ্য জিতছেন, স্বর্ণ জিতে স্বর্ণ জেতার ইচ্ছা আছে না খোখোতে?
অবশ্যই আছে স্বর্ণ জেতা, সবার তো ইচ্ছা থাকে মানে বেস্টটা পাওয়ার, তো আমাদেরও এমন ইচ্ছা আছে।